আমরা তো মরার পরে সব কিছু আসলে বন্ধ হয়ে যাবে, কিন্তু এই যে একটা কাজ করলাম, এখানে যত মানুষজন নামাজ পড়বে তো তাদের যে নামাজ পড়ার যে সওয়াব, এই সওয়াব কিন্তু যিনি আসলে প্রতিষ্ঠার সাথে জড়িত আছেন ওনার কবরেও যাবে এবং ওনার অন্যান্য যারা উত্তরাধিকারী আছে তাদের সবার কবরে যাবে।
ফটিকছড়ির সমিতির হাটে ব্যক্তিগত অর্থায়নে নির্মিত আনোয়ারা ফরিদশাহী মসজিদের উদ্বোধন হয়েছে। তেইশ আগস্ট দুপুরে উত্তর নিশ্চিন্তাপুর সোনারজাহান এলাকায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে মসজিদটির উদ্বোধন করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি নজরুল ইসলাম। বিশিষ্ট সমাজসেবক হাজী ফরিদ আহমদের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সমিতিরহাট ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আলম ও সিআইপি মোস্তফা কামাল শিমুলের পুত্র দুবাই ব্রিটিশ বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল শিক্ষার্থী মুক্তার আহমদ সিনান। প্রধান বক্তা ছিলেন মাওলানা মুফতি মোহাম্মদ ইয়াসিন রেজভি। বিশেষ বক্তা ছিলেন মাওলানা মোহাম্মদ হোসাইন ফারুকী। এতে আরও বক্তব্য রাখেন মুক্তিযোদ্ধা আহমদ হোসেন বাবুল, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী নাইমুল হাসান জিহাদ, ইউপি সদস্য আলী আকবর ও শিক্ষক মোহাম্মদ আলী। এতে আলেমোলামা, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও এলাকার অসংখ্য মুসল্লি উপস্থিত ছিলেন। মসজিদ উদ্বোধন উপলক্ষে আয়োজিত মেজবানে এলাকার সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেন। উল্লেখ্য যে অজুখানা, ইমামের রোমসহ সুউচ্চ মিনার সম্বলিত এই মসজিদটি নিজস্ব অর্থায়নে নির্মাণ করেন আরব আমিরাত প্রবাসী ও সমিতিরহাট ইউনিয়নের কৃতি সন্তান সিআইপি মোস্তফা কামাল শিমুল। এছাড়াও ইতোমধ্যে নিজস্ব অর্থায়নে সমিতিরহাট ইউনিয়নে আরও দুটি মসজিদ নির্মাণ করে দেন তিনি।
তো এটা আমরা সবাই জানি। আমি প্রতিষ্ঠাতা যারা পরিবার আছেন এবং এছাড়া যারা এটার সাথে জড়িত ছিলেন সবাইকে আসলে আমি ধন্যবাদ জানাতে চাই এত চমৎকার একটি কাজের সাথে জড়িত হওয়ার জন্য। তবে আমাদের কাজটা এখানেই শেষ না, এই কারণে যে আমি নিজে গ্রামের ছেলে, এখনও বাড়িতে গেলে গ্রামে যাই, আমরা দেখি যে আমাদের মসজিদ আছে অনেক, কিন্তু মসজিদগুলো আমরা যেটাকে বলে আবাদ করা, আবাদ করা হয় না। আবাদ করা কি? মসজিদ আবাদ করা মানে হলো এই যে আপনি দেখবেন যে এখানে যেহেতু এটা মানে একটা মানে বাজারের মতো জায়গা, এখানে দোকানপাট আছে, আপনি জোহর আসরের সময় প্রচুর আসলে মুসল্লি পাবেন যারা এখানে নামাজ পড়বে। কিন্তু দেখা যাবে যে ফজরের সময়, আমি আশা করবো এখানে এটা হবে না, বাট অনেক মসজিদে হয় ফজরের সময় হয়তো ইমাম সাহেব এবং মুয়াজ্জিন যিনি থাকেন ওনারা দুইজন মিলে জামাত করতে হয়, আরেকজন তৃতীয় কোনো মুসল্লি পাওয়া যায় না। তো আমি আশা রাখবো এই মসজিদটা যত চমৎকার সুন্দর করে করা হয়েছে, এখানকার আমি অন্তত যে উপস্থিতি দেখতে পাচ্ছি মানুষজনের, এই উপস্থিতিটা আসলে আমাদের প্রতি ওয়াক্ত নামাজের মধ্যে এটা বিদ্যমান থাকবে। আমরা নামাজ পড়ব। আর আরেকটা কি বলা আছে যে নামাজ মানুষকে মন্দ এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। তো আমরা এখানে যারা নামাজ পড়ব, এখানে যারা ব্যবসায়ীরা আছেন সৎভাবে ব্যবসা করবেন, আমরা যারা অন্যান্য যে যে পেশার সাথে জড়িত আছে আমরা সৎভাবে আমাদের কার্যক্রম চালাবো। মানে নামাজটা যাতে এই মসজিদের কল্যাণে যাতে আমরা নামাজ পড়তে পারি, আর এই নামাজ যাতে আমাদের দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণকর হয়। আপনারা এই মসজিদটা একটি সুন্দর একটি মসজিদ আসলে প্রতিষ্ঠার সাথে জড়িত ছিলেন। আশা করি এই মসজিদটি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে এবং আমরা সবাই এই মসজিদ দ্বারা উপকৃত হব।
আমাদের সমিতিরহাট ইউনিয়নের কৃতি সন্তান জনাব শিমুল মুস্তাফার শ্রদ্ধেয় পিতা, ওনার ভাই, ছোট ভাই সকলের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকের একটা সুন্দর মসজিদ এখানে নির্মাণ হয়েছেন। এই নির্মাণের শুভ উদ্বোধনে এখানে যারা যারা এসেছেন সকলের প্রতি আমি সমিতিরহাট ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই।
সমাজসেবক, বিশিষ্ট দানবীর, শিক্ষানুরাগী জনাব মোহাম্মদ মোস্তফা কামাল শিমুল, আজকে আমরা ওনার শুকরিয়া আদায় না করে পারতেছি না যে আজকে আমাদের দক্ষিণ রোসাংগিরির মানুষের জন্য, উত্তর নিশ্চিন্তাপুরের মানুষের জন্য এই সোনার জাহালে আসলে অনেক আগেও এখানে একটা মসজিদ হওয়া দরকার ছিল। উনি যে এত টাকা খরচ করে এখানে এই মসজিদ করে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন যাতে তার মনের সমস্ত আশা ভরসা পূরণ করে, প্রত্যেকে আমরা বলি আমিন।
মসজিদ করার মতো ভালো কাজ আমি আর দেখতেছি না। যেহেতু এই মসজিদটা যতদিন পর্যন্ত থাকবে ততদিন এখানে নামাজ হবে, নামাজ হওয়ার পর সেই সওয়াব রোশনি।
জানাচ্ছি, আজকে এই মসজিদের প্রতিষ্ঠাতা আমার স্নেহধন্য ভাতিজা মোস্তফা কামাল শিমুল।
যে খাল আছে দুরংখাল, দুরংখালের পশ্চিম পাশে রোসাংগিরি ইউনিয়ন এবং পূর্ব পাশে সমিতির হাট ইউনিয়ন তথা উত্তর নিশ্চিন্তাপুর গ্রাম। তো দুইটি ইউনিয়নকে উনি এখানে একটি জমজমাট একটি সুন্দর বাজার হিসেবে প্রতিষ্ঠা করার জন্য যে যে জিনিসটি সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের মুসলমান হিসেবে আমাদের ইবাদত করার জন্য এই মসজিদ তথা ইবাদতখানা উনি তৈরি করেছেন এবং মানুষের অপরাপর সুযোগ সুবিধা গ্রহণ করার জন্য তিনি শৌচাগার, যাত্রী ছাউনি সহ অন্যান্য প্রতিষ্ঠান এখানে তৈরি করেছেন।
শাহী মসজিদ প্রতিষ্ঠা করে যিনি বা যারা তার সাথে পরামর্শদাতা, যারা এই মসজিদ এই এলাকায় প্রতিষ্ঠা করে আমাদের ধন্য করেছেন, ফৈজাত বরকত খায়রাত অর্জন করার সুযোগ করে দিয়েছেন, পঞ্জগানা নামাজ আদায় করার একটা সুবর্ণ সুযোগ আমাদেরকে দিয়েছেন।